নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে মঙ্গলবারের দুপুরে, আরো একটি মঙ্গলবারের দুপুরে। আহ অবশ্যই বলবো যে প্রত্যেক দিনই আমি মোটামুটি আহ প্রত্যেক মঙ্গলবারই আমি ছাড়ি এবং প্রত্যেক মঙ্গলবারই মোটামুটি একই টাইমে আমি ছাড়ার চেষ্টা করি। কোনো সময় আপনারা যখন শুনছেন আহ সেই সময়টাকেই কনসিডার করে নেবেন। আর অবশ্যই যে আমাকে বোন ভাববে বোন, যে আমাকে দিদি ভাববে দিদি, বা যারা আমার থেকে বড় তারা অবশ্যই আমাকে তাদের থেকে তাদের স্নেহের পাত্রী হিসেবে একটু কনসিডার করে নেবেন। কনসিডার করে অবশ্যই আমাকে সাপোর্ট বা বলতে পারেন আমার এটা আবদার আপনাদের কাছে যে আপনারা আপনাদের সাপোর্টটা একটা সাবস্ক্রিপশনের মাধ্যমে, একটা সাবস্ক্রাইব করে, ছোট্ট সাবস্ক্রাইব করে আহ সেটিকে আমার কাছে পৌঁছে দিতে পারেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে জানাতে পারেন। যাকে আগে বেশি কথা না বাড়িয়ে আগে আমার কবিতাটা আমি শুরু করছি। আমার ঠান্ডা লেগেছে, আমি আগেই বলছি যে যদি কোথাও ভুল হয়ে গিয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করবেন। আমার গলাটার ভয়েসটা একটু প্রবলেম করতে পারে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। যাকে আজকের কবিতা হচ্ছে সাদা কালো। সাদাও ভালো কালোও ভালো, দুই নিজ নিজ জায়গায়। কিন্তু সাদা বলে আমি ভালো, কালো বলে আমি, কেউ মানতে চায় না হায়। সাদার পিছনে থাকে কালো, কালোর পিছনে সাদা, সাদা কালোয় দুনিয়া চলে। এখানে মহাবিশ্বে কালোর মধ্যে নক্ষত্রপুঞ্জ আর গ্রহের সমাবেশে সাদা হীরের ন্যায় ঝিকমিক করে, যেমন মানুষের নামাঙ্কিত তারা। বলো দেখনি কারা কারা, বলো দেখনি কারা কারা। সেই মিশকালো অন্ধকার রাতের আকাশেই উজ্জ্বল দেখায় সাদা চাদর মোড়া মামা চাঁদা। সবকিছুই শেষ হয় কালো বিন্দুতে, অনেক কিছুই বিরাজ করে আমাদের গ্যালাক্সিতে। ব্ল্যাক হোল সেও কালো গহ্বর সম, ব্ল্যাক হোল সেও কালো গহ্বর সম। ধূমকেতুর সাদা ঝাঁটা, তারা খসা, উল্কাপাত সবই করে উৎফুল্ল চিত্ত মম, সবই করে উৎফুল্ল চিত্ত মম। কালো সে তো নিকষ কালো, কালীর রঙও কালো, কৃষ্ণের রঙও কালো। তাকেই তো সাদা রঙের রাধারানী বাস্ত ভালো। কালোই যদি না থাকে জীবনে তাহলে সাদা রঙও লাগতো না এত চিত্তাকর্ষক বা ভালো। সাদার অস্তিত্ব শুরুই হয় কালো থেকে, অন্ধকার থেকেই উৎপত্তি হয় আলোর। কালো আছে বলেই ধরা পড়ে সাদা, তা জানা নেই বাকি কারো, তা জানা নেই বাকি কারো। তবুও সাদা হলেই তা সুন্দর, তা সে মানুষের গায়ের রং থেকে পোশাক বা আভূষণ বা হোক আলো। কালের অস্তিত্ব তবে যে মানতেই হয়, কালোর অস্তিত্ব তবে যে মানতেই হয়, কারণ কালো সাদা উভয় উভয়ের পরিপূরক, কারণ কালো সাদা উভয় উভয়ের পরিপূরক। তা সে সমাজের কিছু শ্রেণীর যতই স্বীকার করতে মনে হোক গেরো, তা সে সমাজের কিছু শ্রেণীর যতই মানতে মনে হোক গেরো বা স্বীকার করতে মনে হোক গেরো। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতি মধুর লেগে থাকে, তাহলে অবশ্যই আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় আমি আহ কবিতা ছাড়ার সাথে সাথেই। এবং আমি একসাথেই আমার আহ আরো একটা চ্যানেলে ওই একই দিনে আমিও আমি সেখানে আমার অ্যানিমেটেড কার্টুনসও দিয়ে থাকি এবং আমার ফেসবুক পেজেসেও আমি এই সেম নামেই আমার ফেসবুক পেজেস রয়েছে, সেখানেও আমি ওই দিনকেও আহ এই জিনিসগুলো ছাড়ি। এবং আরো একটি ফেসবুক পেজ আমার রয়েছে যার নাম হচ্ছে ক্রিয়েটিভ অর্পিতা, সেখানে আমি আহ আমার সমস্ত ডান্স, আমার পেইন্টিং, আমার হ্যান্ডক্রাফটের জিনিসপত্র দিয়ে থাকি। সেটা যদি আপনারা চেক আউট করতে চান চেক আউট করতে পারেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই কবিতা বা এই শুনবেন, আমার কার্টুন দেখবেন, তারা পেজটি ফলো করতে ভুলবেন না। সেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ শোনেন তাহলে চ্যানেলটি যাওয়ার আগে, শুনে যাওয়ার আগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টটা আমার খুব দরকার। উম আপনাদের সাপোর্ট যদি পাশে থাকে আহ তাহলে আমি অবশ্যই আরো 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 নতুন নতুন কবিতা আপনাদেরকে উপহার দিতে সক্ষম হব। আহ আমার লিখতেও ভালো লাগবে, আমার এনার্জি বুস্ট আপ হবে। আপনারা যদি আহ বড়রা আমাকে স্নেহের পাত্রী, ছোটরা আমাকে ভালোবাসা, আহ এবং যদি আহ ভালো মানে দিদি হিসেবে বা বোন হিসেবে কনসিডার করো, তাহলে অবশ্যই যে যার মতো করে কনসিডার করে নেবে। এবং আহ সেই সূত্র থেকে আমি আবদার করে তোমাদেরকে বলছি যে যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে, অবশ্যই ভালো লাগলে আহ আমি তোমাদেরকে বলছি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলো না। আর তাহলেই তো নতুন নতুন কবিতা যেগুলো আমি ছাড়বো সেগুলো তোমাদের কাছে পৌঁছতে পারবে, তোমরা দেখতে পারবে। আর যদি মডিফিকেশনের দরকার হয়, এমনিও তোমাদের কিরম লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, বা কোনো কবিতা লেখার সাজেশন যদি দিতে চাও সেটাও কমেন্টস করে জানাতে পারো। আমার যদি মনে হয় আমি এটাতে কবিতা লিখতে পারবো, আমি নিশ্চয়ই লিখবো। আর তোমাদের রিকোয়েস্ট রাখতে পারলে আমারও ভালো লাগবে। আমার আরো একটা বক্তব্য যেটা তোমরা তোমাদেরকে আমি প্রায়শই বলি যে আমি যেহেতু প্রফেশনাল নই, যেহেতু নিজে থেকে কবিতা লিখি এবং নিজে থেকে বলার চেষ্টা করি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে আহ তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর যদি কোথাও আমার এই ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে, যদি আওয়াজটা কোথাও খারাপ লেগে থাকে তাহলে সেক্ষেত্রেও আমি ক্ষমা চাইছি। এবং যদি কোথাও কারুর নামের সাথে মিল পেয়ে থাকো, আহ যেগুলো আমি শুধুমাত্র কবিতার স্বার্থে এবং কার্টুনের স্বার্থে ইউজ করে থাকি নিজের মন থেকে, সেগুলো যদি হয়ে গিয়ে থাকে তাহলে কোথাও যদি মিল পেয়ে থাকো সেটা পুরোপুরি অনিচ্ছাকৃত, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং অবশ্যই আবারও বলবো যাওয়ার আগে যে আবার পরের সপ্তাহে আহ ঠিক আর এক পরের মঙ্গলবার আমি আবার একটা নতুন কবিতা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এবং সেটা যাতে আমি কন্টিনিউ করতে পারি, এই জার্নিটা যাতে আমি কন্টিনিউ করতে পারি, সেই জন্য তোমাদের কাছে আবদার হিসেবে আমার একটা সাপোর্ট আমি আহ তোমাদের কাছে আহ মানে বলবো যাতে তোমরা সাপোর্টটা করো আমাকে, তবেই আমি জার্নিটা চালাতে পারবো। আহ অবশ্যই তোমাদের একটা কমেন্টস, একটা সাপোর্ট, সবটাই সবটাই আমার কাছে ভীষণ প্রেশাস। সেটা আমার ফেসবুক পেজ পেজেস এর ক্ষেত্রেও বলো বা চ্যানেলের ক্ষেত্রেও বলো, সব ক্ষেত্রেই আমি বলবো আহ যে আমার পাশে থেকো। আমার আহ পাশে থাকা মানে একটা ছোট্ট সাবস্ক্রাইব আর একটা ছোট্ট ফলো, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইকস আর কমেন্টস। সো আজকের জন্য আসি, টাটা, আর একদিন দেখা হবে। আজকের জন্য বাই।